বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিন মাস ধরে চলা আলোচনা শেষে সাত জুলাই তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম Truth Social এ এ ঘোষণা দেন। গত তিন এপ্রিল বিশ্বের বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প, যার মধ্যে বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ হারে শুল্ক আরোপ করা হয়েছিল। এর আগে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কার্যকর ছিল। ট্রাম্পের নতুন ঘোষণায় শুধু Bangladesh নয়, দক্ষিণ কোরিয়া, জাপান, মিয়ানমার, লাওস, দক্ষিণ আফ্রিকা, মালয়েশিয়া সহ মোট চোদ্দটি দেশের উপর নতুন করে শুল্ক আরোপ করা হয়েছে। White House এর নব্বই দিনের শুল্ক বিরতির সময়সীমা শেষ হওয়ায় ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। এর আগে নয় জুলাই থেকে শুল্ক কার্যকর হওয়ার কথা থাকলেও সেটি পিছিয়ে পহেলা আগস্ট নির্ধারণ করা হয়েছে। এদিকে দক্ষিণ কোরিয়া ও জাপান থেকে আমদানি করা পণ্যের উপর নতুন করে পঁচিশ শতাংশ শুল্ক হার নির্ধারণ করেছে ট্রাম্প প্রশাসন। এছাড়া মিয়ানমার ও লাওসের পণ্যের উপর চল্লিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার উপর তিরিশ শতাংশ, মালয়েশিয়ার উপর পঁচিশ শতাংশ, তিউনিশিয়ার উপর পঁচিশ শতাংশ, ইন্দোনেশিয়ার উপর বত্রিশ শতাংশ, বসনিয়ার উপর তিরিশ শতাংশ, সার্বিয়ার উপর পঁয়ত্রিশ শতাংশ, কম্বোডিয়া ও থাইল্যান্ডের উপর ছত্রিশ শতাংশ এবং কাজাকিস্তানের উপর পঁচিশ শতাংশ শুল্ক হার নির্ধারণ করা হয়েছে। চূড়ান্ত শুল্ক হার নির্ধারণের পর ট্রাম্প এই চোদ্দ দেশের শীর্ষ নেতাদের উদ্দেশ্যে একটি করে চিঠি পাঠিয়েছেন, যা Truth Social এ প্রকাশ করা হয়েছে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus কে লেখা চিঠিতে ট্রাম্প স্পষ্টভাবে উল্লেখ করেন যে দু হাজার পঁচিশ সালের পহেলা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো সব বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বসবে। এটি খাতভিত্তিক শুল্কের সঙ্গে আলাদাভাবে যোগ হবে। উচ্চ শুল্ক এড়াতে যদি কোনো পণ্য ঘুরপথে যুক্তরাষ্ট্রে আনা হয়, তাহলে সেই পণ্যের উপরও উচ্চ শুল্কই আরোপ করা হবে। চিঠিতে ট্রাম্প আরও লিখেছেন, এই শুল্ক হার যুক্তরাষ্ট্র Bangladesh এর মধ্যকার ব্যাপক বাণিজ্যিক ঘাটতি দূর করার জন্য যথেষ্ট নয়, বরং তার প্রয়োজনের তুলনায় অনেক কম। যদি কোনো বাংলাদেশি কোম্পানি যুক্তরাষ্ট্রে কারখানা স্থাপন করে উৎপাদন শুরু করে, তাহলে সেই পণ্যের উপর কোনো শুল্ক থাকবে না, বরং তারা সব অনুমোদন দ্রুততম সময়ে পেশাদার ও নিয়মতান্ত্রিক উপায়ে পাবে এবং কয়েক সপ্তাহের মধ্যেই সব প্রক্রিয়া সম্পন্ন করা হবে। White House এর প্রেস সচিব ক্যারোলিন লিভিট জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন সামনে আরও কিছু দেশের উদ্দেশ্যে শুল্ক বিষয়ক চিঠি পাঠাতে পারে। যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং বাণিজ্যিক উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ট্রাম্পের এই ঘোষণার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির সঙ্গে Bangladesh এর দ্বিতীয় দফায় বৈঠক হওয়ার কথা রয়েছে নয় জুলাই। বৈঠকটি শুল্ক নিয়ে আলোচনার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে এবং এতে অংশ নিতে Bangladesh এর বাণিজ্য সচিব মাহবুবুর রহমান যুক্তরাষ্ট্রে যেতে পারেন বলে জানা গেছে।